সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব এর সংবাদ পরিক্রমায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিশ্ব আবারও এক অগ্নিগর্ভ পরিস্থিতির দিকে এগোচ্ছে। ইরান, আমেরিকা, ইউরোপ আর হরমুজ প্রণালী সব মিলিয়ে উত্তেজনা চরমে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি দিয়েছেন স্পষ্ট হুঁশিয়ারি, আমেরিকার সাথে কোনো বৈঠক নয়, এ যেন সজোরে চপেটাঘাত। এর মধ্যেই ইউরোপ জারি করেছে নতুন হুমকি, আর হরমুজ প্রণালী নিয়ে বাড়ছে সামরিক প্রস্তুতি। কি হতে যাচ্ছে মধ্যপ্রাচ্যে? তেলের দাম কি আকাশ ছোঁয়া হবে? আজকের ভিডিওতে সবকিছু বিশদভাবে জানাবো, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। শুরুতেই আসি খামেনির বক্তব্যে। সম্প্রতি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, আমেরিকার সাথে কোনো আলোচনার দরকার নেই, কোনো বৈঠকও হবে না। তার ভাষায়, আমেরিকার সাথে আলোচনায় যাওয়া মানেই আত্মসমর্পণ করা। এই বক্তব্যের মাধ্যমে খামেনি শুধু ওয়াশিংটনকেই বার্তা দেননি, বরং ইরানের ভেতরের সংস্কারপন্থী রাজনীতিবিদদেরও কড়া জবাব দিয়েছেন, যারা মনে করছিলেন কূটনৈতিক সমঝোতা ছাড়া ইরান পারমাণবিক সংকট থেকে বের হতে পারবে না। খামেনি তাদের কড়া সমালোচনা করেছেন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, আমরা কোনো চাপের সামনে মাথা নত করব না। আমেরিকার নীতি হলো প্রতারণা। আমেরিকার কথা মতো চলা মানে হচ্ছে ইরানি জাতির জন্য অপমানজনক। ইরানি জাতি কখনো কারো কাছে মাথা নত করে না। এই অবস্থান থেকে স্পষ্ট, ইরান আপাতত তার পারমাণবিক কর্মসূচি থামাচ্ছে না, বরং আরো কঠোর অবস্থানে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, খামেনি এত কঠোর হচ্ছেন কেন? এর কারণ বোঝার জন্য আমাদের দেখতে হবে ইরানের ভেতরের পরিস্থিতি। প্রথমত, ইরানে এখন অর্থনৈতিক চাপ ভয়াবহ। মার্কিন নিষেধাজ্ঞার কারণে রিয়ালের মান পড়ছে, বেকারত্ব বাড়ছে। কিন্তু খামেনির বিশ্বাস, কঠোর অবস্থানই ইরানের জনগণকে একত্র রাখবে। দ্বিতীয়ত, আসন্ন ইরানি নির্বাচন। এই সময় যদি সরকার দুর্বলতা দেখায়, তাহলে কট্টরপন্থীদের জনপ্রিয়তা বাড়বে। তাই খামেনি এক প্রকার বাধ্য হয়েই কঠোর বার্তা দিচ্ছেন।
ইরান যদিও আমেরিকার সাথে আলোচনা বন্ধ করেছে, কিন্তু ইউরোপের সাথে সম্পর্ক রক্ষার চেষ্টা করছে। যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি এই তিন দেশ চাইছে ইরানকে শান্তিপূর্ণ পথে ফেরাতে। কিন্তু ইউরোপও হুঁশিয়ারি দিয়েছে, যদি ইরান আইএইএ এর সাথে সহযোগিতা না করে, তবে জাতিসংঘের পুরনো স্ন্যাপব্যাক স্যাংশন আবার ফিরতে পারে। অর্থাৎ সব অর্থনৈতিক ছাড় তুলে নেওয়া হবে। এরই মধ্যে কিছু ইরানি নেতা প্রস্তাব করেছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ 60% থেকে কমিয়ে 20% আনা হতে পারে। এতে ইউরোপের চাপ কিছুটা কমতে পারে। কিন্তু এটা ইরানের কৌশলগত শক্তিকে কতটা প্রভাবিত করবে? এখন প্রশ্ন হচ্ছে, ইউরোপ এত আগ্রহী কেন? কারণ ইউরোপের অর্থনীতি অনেকটাই নির্ভরশীল তেলের দামের ওপর। হরমুজ প্রণালী যদি অচল হয়ে যায়, তাহলে ইউরোপে তেলের দাম দ্বিগুণ হয়ে যাবে। তাহলে ইউরোপের জন্য ইরানকে শান্ত করা শুধু কূটনৈতিক দায়িত্ব নয়, বরং অর্থনৈতিক বেঁচে থাকার লড়াইও বটে। সবচেয়ে ভয়াবহ হুমকি এসেছে হরমুজ প্রণালী থেকে। খামেনির ঘনিষ্ঠ এক প্রতিনিধি সরাসরি বলেছেন, যদি আমাদের ওপর চাপ বাড়ানো হয়, আমরা হরমুজ প্রণালী বন্ধ করে দেব। খামেনি তার এই প্রতিনিধিকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, 30 মিনিটের মধ্যে কি ইরান হরমুজ প্রণালী বন্ধ করার ক্ষমতা রাখে? যদি না রাখে, তবে সেই ব্যবস্থা করা হোক। এর মানে কি? বিশ্বজুড়ে যত তেল রপ্তানি হয় তার প্রায় 20% এই হরমুজ প্রণালী দিয়ে যায়। যদি ইরান একদিনের জন্য প্রণালী বন্ধ করে দেয়, তেলের দাম ব্যারেল প্রতি $200 পর্যন্ত যেতে পারে। ইরানের সংসদ ইতিমধ্যেই হরমুজ প্রণালী বন্ধের পক্ষে ভোট দিয়েছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে জাতীয় নিরাপত্তা পরিষদ। কিন্তু বাস্তবতা হলো, এই পদক্ষেপ ইরানের জন্য ঝুঁকিপূর্ণ, কারণ ইরানের তেলের সবচাইতে বড় ক্রেতা চীন এবং ভারতও এই রুটের উপর নির্ভরশীল। যদি প্রণালী বন্ধ হয়, ইরানের রপ্তানিও থেমে যাবে। তাই অনেকে বলছেন এটা ইরানের একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ। উপস্থিতি বাড়ছে, এমনকি গোপন সূত্রে জানা গেছে ড্রোন নজরদারিও কয়েক গুণ বৃদ্ধি করা হয়েছে। যদি হরমুজ প্রণালীতে সংঘর্ষ শুরু হয়, বিশ্ব অর্থনীতি ভয়াবহ সংকটে পড়বে। এশিয়া, ইউরোপ সব জায়গায় তেলের দাম বাড়বে, খাদ্যদ্রব্যের দামও বাড়বে, কারণ পরিবহন ব্যয় দ্বিগুণ হয়ে যাবে। বিশেষজ্ঞরা বলছেন, এক সপ্তাহের জন্য যদি হরমুজ প্রণালী বন্ধ হয়, তাহলে বৈশ্বিক অর্থনীতির ক্ষতি হতে পারে $50 বিলিয়ন। আর দীর্ঘ সময়ের জন্য বন্ধ হলে 2008 সালের আর্থিক সংকটের চেয়েও বড় ধস নেমে আসবে।
তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে, ইরান কি সত্যি হরমুজ প্রণালী বন্ধ করবে, নাকি এটা কেবল চাপ সৃষ্টির খেলা? আর যদি সংঘর্ষ শুরু হয়, সেটা কি সীমিত থাকবে, নাকি মধ্যপ্রাচ্য জুড়ে এক ভয়াবহ যুদ্ধের রূপ নেবে? আপনাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। তবে যত কিছুই ঘটুক না কেন, আয়াতুল্লাহ আলী খামেনি তিনি কোনো কথা না বাড়িয়ে সরাসরি যুক্তরাষ্ট্রের গালে যে চপেটাঘাত করেছেন তা অবশ্যই ইতিহাস স্মরণে রাখবে। কারণ আয়াতুল্লাহ আলী খামেনি তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, ইরানের সাথে যুক্তরাষ্ট্রের আলোচনার দরজা বন্ধ। যুক্তরাষ্ট্র চাইলেও ইরানের সাথে আর কোনোভাবে আলোচনা করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তারা ইরান আক্রমণের ক্ষতিপূরণ প্রদান করবে এবং সেই সাথে সাথে লিখিতভাবে অনুরোধ জানাবে তাদের সাথে আলোচনায় বসার জন্য। সময় বলে দিবে ভবিষ্যৎ রাজনীতি কোন পথে এগোচ্ছে।
ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকার দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।